যুবকদেরকে নিয়ে ভালো করে আলোচনা করেন, কারণ তারা হচ্ছে ফজরের সময় আসলে পরে দেখা যায় সব মুরব্বীরা মসজিদে গেল, যুবকরা মসজিদে যায় না। যুবকরা, এই জন্য যুবকদেরকে বলি, বর্তমানে যারা মারা যাচ্ছে গবেষণা করে দেখা গেছে যারা মুরব্বী আছে এদের চাইতে বেশি যুবকরা মারা যাচ্ছে। কারণ হচ্ছে যারা যুবক এদের গুণটা বর্তমানে এতটা বেড়ে গেছে, আগের দিনের মুরব্বীরা এত গুনাহ করতো না। আপনারা মনে হয় রাগ করতেছেন। যুবকদের হাতে হাতে মোবাইল, মোবাইলের কারণে সবচেয়ে বেশি গুনাহ যুবকরা করছে। নাম্বার টু হচ্ছে যারা যুবক এদের হাতে হাতে অনেক সময় বিড়ি, গাঁজা, মদ দেখা যায় কি যায় না? যায়। এই হচ্ছে এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে যারা যুবক আছেন এদেরকে ঠিক করতে হলে আগে আমাদের এলাকার যুবতী যারা মেয়েদেরকে ঠিক করতে হবে। মেয়েরা যদি পর্দায় না থাকে এলাকার সব যুবক নষ্ট হয়ে যাবে। এই জন্য মেয়েদেরকে আগে পর্দায় রাখতে হবে। মেয়েরা যদি ঠিক হয়ে যায় বাংলাদেশের প্রত্যেকটা যুবক ঠিক হয়ে যাবে। এই জন্য মেয়েদেরকে ঠিক করা দরকার আছে। কাদের? বাবা মা, যারা পিতা মাতা এদের দরকার। যখন আপনার মেয়েটা বড় হয়েছে তাকে ঘরের ভিতরে রাখেন, সে যদি বের হয় বোরকা পরে পরিয়ে এরপরে বের করেন, অন্যথায় আপনার মেয়ে তো নষ্ট হবে হবেই, পরকালে আল্লাহর কাছে আপনার জবাব দিতে হবে। যেই যুবক যেই মেয়ের জন্য নষ্ট হবে জবাবটা আগে ছেলের না আগে মেয়ের দেওয়া লাগবে। এই জন্যে বাবারা, আমার মায়েরা যারা ওয়াজ শুনছেন, মেয়ের দায়িত্বটা আল্লাহ আপনার কাঁধে দিয়েছে। তিনটা মেয়ে হলে জান্নাতি এত সহজ না। মেয়েগুলোকে পর্দা পর্দার ভিতরে রাখেন, ভালো একটা স্বামী দেখে বিয়ে দেন। কিন্তু এটাতে তো আমরা রাজি না, এতদিন পর্দা করাতেও রাজি না, আবার বিয়ের সময় যখন হয়ে যায় তখন দেখা গেছে এমনি সাধারণত প্রেম করার সময় স্মার্ট ছেলে খোঁজে, যখন বিয়ে দিতে যায় তখন এমন ছেলে দেখে দেয় যে সরকারি চাকরি আছে কিনা সেটা দেখে দেয়, ভালো ছেলে দেখে বিয়ে দেয়। এই জন্য বাবা মা যারা আছেন আপনাদের একটু হুঁশিয়ার হতে হবে, একটু সাবধান হতে হবে। একটা দিনদার ছেলে দেখে বিয়ে দেন। আর যারা যুবক আছেন তারা একটা দিনদার মেয়ে দেখে বিয়ে করেন, আপনার জীবন সফল কাম। কারণ যাকে আপনি বিয়ে করছেন এই স্ত্রী কিন্তু শুধু দুনিয়াতে থাকবে না, এই স্ত্রী জান্নাতেও থাকবে। কোথায় থাকবে? জান্নাতেও থাকবে। যে স্ত্রী কালো, যে স্ত্রী বুড়া, এরা কিন্তু বুড়ি, এরা কালো আর বুড়ি হয়ে জান্নাতে যাবে না। আল্লাহ যুবতী বানায়া, আল্লাহ সুন্দরী রমণী হুরের মতো সুন্দরী বানায়া পরে জান্নাতে দিবে। এই জন্য চিন্তার কারণ নাই, হুজুর দুনিয়াতে তো বিয়ে করে বিপদে পড়ছে কয়েকজন, আমাদের আমাদের এই বউকে নিয়েও থাকা লাগবে, এই চিন্তায় পেরেশানির কোনো কারণ নাই। আল্লাহর দিনের জন্য অটুট আপনার স্ত্রীকে নিয়ে আপনি থাকেন, আমলের দিকে মনোযোগী হন, আপনি নামাজ পড়েন, স্ত্রীটাকেও নামাজি বানান। কাল কিয়ামতের ময়দানে আপনার স্ত্রী কালো থাকবে না, বুড়ি থাকবে না, আপনার স্ত্রীকে আল্লাহ সুন্দরী বানায়া আপনাকে বত্রিশ বছরের যুবক বানায়া আল্লাহ আপনাদেরকে জান্নাতে প্রবেশ করাবে।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, তাহলে আপনারা থাকবেন না চলে যাবেন? কারা কারা থাকবেন হাত তোলেন তো। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামান। আসেন সরাসরি কোরআন থেকে আমি আলোচনায় ঢুকতে চাই। একটু পানি বোতলটা খুলে দিলে ভালো। আমি সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কোন সূরা? সূরা তাহরিম। এই সূরার ছয় নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার, আপনারা কথা বলবেন, আল্লাহ পাক ডাক দিলেন কাদেরকে? ঈমানদারগণ। ও আনফুসাকুম, তোমরা নিজেরা বাঁচো, ও আহলিকুম নারা, এবং তোমাদের পরিবারকে বাঁচাও আগুন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এই সূরা তাহরিমে ঈমানদারকে ডেকে এই কথাটা বললেন। আর আমরা জানি ঈমানদাররা জান্নাতি হবে না জাহান্নামী হবে? কোথা কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অন্য আয়াতে স্পষ্ট ঘোষণা দিয়ে বলছেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমান আনয়ন করবে আর যারা নেক আমল করবে, এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাতের মেহমান বানাবো যে জান্নাত থেকে জিন্দেগিতে কোনোদিন বের হওয়া লাগবে না। আমি এই মুহূর্তে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের একটা হাদিস শরীফ পাঠ করতে চাই। আয়াতটার হাদিসটা শুনলেই বুঝবেন ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বললেন। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যারা লা ইলাহা ইল্লাল্লাহ।